সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তের ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন আকারের ভিডিও নিয়ে চলে আসলাম। এটি হলো আপনাদের যে বাড়ির গেটে বা আগিনায় বাড়ির সৌন্দর্যের জন্য যে গাছগুলো লাগাবেন, ফুল গাছ, এটা আপনার পাতাবাহার বলে। কত সুন্দর কোয়ালিটি ফুল গাছ হয়ে থাকে। আপনারা দেখবেন যে বাড়ির আঙিনায় বা বারান্দার সাইডে বা যে কোনো জায়গায় লাগালে, গেটের সামনে লাগালে সুন্দর পরিহারে তৈরি হয়ে থাকে। এগুলো হচ্ছে ঝাউ, ঝাউ ফুল গাছ বা ঝাউ ফুলেই আমরা চিনি, ঝাউ গাছ বলে এক কথায়। যে যেনারা বাড়ির সৌন্দর্য বাড়াতে এই গাছগুলো ক্রয় করে লাগাতে যাচ্ছেন, তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। এগুলা অনেক সুন্দর কোয়ালিটিফুল চারা আমাদের বাগানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিও আকারে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি খুব লং করব না, আমি অল্প কিছু ভিউ দেখানোর পরে আমি ভিডিওটি শেষ করে দেব। আমি অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না, তো আমার আমাকে সবাই ক্ষমা করবেন। আমাদের এখানে অনেক ধরনের ফুল, ফল ও কাঠের চারাও পাবেন। এক্ষেত্রে আমি সাধারণত আজকে এই গাছগুলো তুলে ধরবো, পাশাপাশি অন্য কিছু গাছ দেখাবো। এটি হলো ঝাউ ফুল গাছ। যেনারা ছোট বড় মাঝারি এই ঝাউ ফুল গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারাগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন খুবই সুলভ মূল্যে। আমরা আমাদের কাছে প্রচুর পরিমাণ চারা আছে, সেজন্য আমরা অল্প মূল্যেই চারাগুলো বিক্রয় করে দিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারেন। আপনারা দেখতেই পারতেছেন এগুলো যত দেখতেছেন সবগুলো ফুল গাছ। শীতের সিজনে আপনারা সবাই ফুল পছন্দ করেন, আমরা তাই ফুলের গাছের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যেহেতু শীত কাছাকাছি চলে এসছে, সেজন্য আমাদের কাছ থেকে আপনারা চারাগুলো ক্রয় করে নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় গাছ ক্রয় করলে কখনো ঠকবেন না। আপনারা দেখতে থাকুন, এই যে এগুলোতে ফুল চলে আসছে, এগুলো অন্য ফুল গাছ। যদি আপনাদের গাছগুলো নিয়ে চান, এগুলো সব বেলি ফুল গাছ, আমি নাম বলে দিচ্ছি। বেলি ফুল গাছ আছে, আবার পেয়ারা, মানে ফুল ফল সব ধরনের চারাই আমাদের বাগানে রয়েছে ইনশাল্লাহ। যেনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে যাচ্ছেন চারাগুলো, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং আপনারা যদি চান পাইকারি ও খুচরা মূল্যে দেশের চৌষট্টি জেলাতেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চারাগুলো বিক্রয় করে থাকতেছি। আপনারা জেনে অবাক হবেন যে আমাদের বাগান থেকে প্রতিনিয়ত অনেক চারাই সেল হয়। তো আমাদের বাগান থেকে, আমাদের বাগানটি অনেক পুরাতন, আমি আগেও বলে থাকি বাগানটি অনেক পুরাতন। আমরা কিন্তু অনলাইন জগতে আমরা নতুন, গত চার পাঁচ মাস হচ্ছে আমি অনলাইনে চ্যানেল খুলেছি ইউটিউবে। তো যে আপনারা চারাগুলো ক্রয় করতে চান অনলাইন থেকেও চারাগুলো ক্রয় করে নিতে পারেন। এগুলো যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিষ্টি তেঁতুল গাছ দেখলেন। পাশাপাশি আবার আমি ফুল গাছ দেখিয়ে দিচ্ছি। তেঁতুল গাছে তেঁতুল ধরলে আমি অবশ্যই চারার ভিডিও দিব। এই সাইডে কদবেল, আবার অনেক ধরনের চারা রয়েছে আমাদের ইনশাল্লাহ আমাদের বাগানে।
দেখুন কি ধরনের চারা আমাদের বাগান থেকে আমরা বিক্রয় করে থাকতেছি। অনেক ভালো মানের চারা আমরা বিক্রয় করে থাকি ইনশাল্লাহ দেশের চৌষট্টি জেলাতেই। এই যে দেখুন আবার তেঁতুল গাছগুলো অনেক বড় সাইজের, ভিতরে তেঁতুল আছে নাকি সঠিক আমি জানি না, ভিতরে ঢোকা যায় না। ঢোকা যায় না বলতে কি, সব পোকামাকড় থাকার থাকার কারণে আমি ভিতরে গেলাম না, সাইড থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব কলমের মিষ্টি তেঁতুল। ইনশাল্লাহ যদি আপনারা আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্লাস ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এই চারাগুলো আমাদের কাছ থেকে আমরা ক্রয় করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা কখনোই কাস্টমারকে ঠকাই না, আমরা সব সময় তাদের সুলভ মূল্যে সবথেকে বেস্ট কোয়ালিটির যে চারাগুলো থাকে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। আপনারা এটুকু নিশ্চয়ই থাকবেন যে বা আপনারা যদি আমাদের সরাসরি নার্সারি থেকে অনলাইনে চারা ক্রয় করেন, বাগানের যে সবথেকে বেস্ট কোয়ালিটির যে গাছগুলো থাকবে আমরা সাধারণত সেই গাছগুলো আপনাদের কাছে বিক্রয় করে থাকব। তাই বলে আমি খুব ভিডিওতে খুব বেশি কথা না বললাম। আপনারা যদি চান সরাসরি আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন।